কাঁঠালের সিজন প্রায় শেষ। বাবার বাড়িতে গিয়েছিলাম, ওখানে দেখলাম যে গাছের কাঁঠাল প্রায় শেষ হয়ে এসেছে। তো আমি একটু বেশি করে কাঁঠাল নিয়ে এসেছি, প্রায় ছয় সাতটা কাঁঠাল নিয়ে এসেছি। দেখছিলাম কাঁঠালগুলো পাকছে কিনা, একটা কাঁঠাল দেখতেছি পাকছে। কারণ এখন যদি দেখে শুনে না কাটি পরে হবে যে কি সবগুলা কাঁঠাল একসাথে পেকে যাবে, তখন আর খেতে পারবো না, এতগুলা কাঁঠাল একসাথে খাওয়া সম্ভব হবে না। আগে থেকে যদি একটু একটু দেখে শুনে নিই, তো যেটা একটু পেকেছে সেটা খেয়ে নিই, তাহলে পরে আমার একসাথে অনেকগুলো কাঁঠাল খাওয়ার ঝামেলা থাকবে না, একটা একটা করে আস্তে আস্তে খেয়ে নিতে পারবো। তো এই যে কাঁঠালটা পেকেছে, এটা তবে খুব বেশি পাকে না। যাই হোক, এখন দুপুরবেলা প্রায় দশটা এগারোটার টাইম হবে, রান্না করতে যাব। তার আগে দিয়ে কিছু খেতে মন চাইছিল, দেখি কাঁঠালটা পেকেছে, তো সেটা খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, Tumpa's heaven ব্লগ থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে কাঁঠালটা খাওয়া শেষ করে চলে এলাম, রান্না করব। এখানে ফ্রিজ থেকে যে বট রেখেছিলাম, ফ্রিজে বটগুলো সিদ্ধ করে এটা হচ্ছে যে কেটে রেখে দিয়েছিলাম। এখন এটা ধুয়ে রান্না করে নেব। তো এই জন্য ভালো করে এটা ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আমি একটু ভালো করে ধুয়ে নেব। তো এই বট রান্নার recipe টা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না, এটা আমি Tumpa's heaven চ্যানেলের কুকিং চ্যানেল সেখানে দিয়ে দিয়েছি এই বটটা কিভাবে রান্না করা যায় সহজে, আর এটা রান্না করে কিভাবে আপনি দূরে কোথাও পাঠাতে পারেন, যেখানে দুই চার দিন লাগে যেতে সেরকম জায়গায় পাঠাতে পারেন বা কোনো রকম ডিপ ফ্রিজ ছাড়া সংরক্ষণ করতে পারেন, সেই টিপসগুলো আমি শেয়ার করছি ওইখান recipe তে। তো এই যে রান্নাটা করে ফেলেছি আর ভাত রান্না করেছি। আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ বটটা এমনি সবাই খুব পছন্দ, তো আর কেউ কিছু খাবেও না। তো আমার কাছেও আর অন্য কিছু ভাল লাগে না, এই বটটা দিয়ে আজকে দুপুরে খাবারটা সেরে নেব। তো হয়তো ভাবছেন যে এইভাবে রান্নার চ্যানেলে সবটা দিয়ে দিলাম বা এখানে হয়তো এগুলো শেয়ার করতেছি না। এটা হচ্ছে যে কি ব্লগ চ্যানেল, এখানে যদি আমি রান্নাটা শেয়ার করতে যাই সেক্ষেত্রে হবে যে কি আমি একটা ranna recipe পুরা শেয়ার করতে আট থেকে দশ মিনিট সময় লাগে টিপস সহ ডিটেলস দেখাতে। তো সেক্ষেত্রে তো আর এটা ব্লগস থাকবে না, এটা হয়ে যাবে কুকিং চ্যানেল। তো আর এখানে কিছু কেউ দেখে শিখতেও পারবে না, আবার বুঝতেও পারবে না। তো সেই কারণে আমি ডিটেলসটি যে recipe টা হচ্ছে কি একটু ডিটেলস দেওয়া দরকার হয় সেগুলা হচ্ছে যে কি Tumpa's heaven যে রান্নার চ্যানেলে ওইখানে আমি রান্নার ভিডিওগুলো দিই সেখানে দিয়ে দিই। আর ছোটোখাটো টুকিটাকি রান্নার ভিডিও অবশ্যই আমি এই চ্যানেলেও শেয়ার করব। ব্লগ চ্যানেলে তো সব কিছু শেয়ার করা যায়, তবে শুধু রান্নার ভিডিও যদি আমি শেয়ার করতে যাই সেক্ষেত্রে এটা পুরোটাই কুকিং চ্যানেলের মতো হয়ে যাবে, রান্নাটা সেটা আর ব্লগ থাকে না। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। যদি কারো কোনো মনে দ্বিধা থাকে তো সে বিষয়ে অবশ্য জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যাই হোক, কথা বলতে বলতে খাবারটা মোটামুটি শেষ করে নিচ্ছি। এই তো আমার খাবারটা শেষ হয়ে গেছে। এখন চলে এসেছি কিচেনে, যে রান্নার পাতিল টাতিলগুলা যেগুলা ময়লা হয়েছে, যে রান্না করার জন্য যে পাতিলগুলা ব্যবহার করেছি সেই পাতিলগুলা এখন একটু ধুয়ে নিচ্ছি। রান্না শেষ হওয়ার আগেই তো খিদে লেগে যায়, তো তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, যেহেতু একটু খিদে লেগে গেছে দুপুরবেলা। তো ধোয়ার কাজটা রেখে দিয়েছি, রান্নাটা করে খাবারটা খেয়ে শেষ করে তারপর যে ধোয়া মোছার কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি এসেছি মুহুরি প্রজেক্ট, বা এটাকে Feni nodi নামেও চেনা হয়। তো আমাদের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই চিনবেন, দূরে যারা আছেন তারা অবশ্যই নাও চিনতে পারেন। তবে আমি এর একটা ডিটেলসলি ভিডিও শেয়ার করবো। আজকে যেহেতু আমি আসছি, আসার সময় সন্ধ্যা হয়ে গেছে, যে বাচ্চাগুলা খেলতেছে, আমার ছেলেমেয়েগুলা খেলতেছে, আমি আর একটু সন্ধ্যার যে ফুটেজটা আছে সেটা আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে সন্ধ্যার ফুটেজটা কিন্তু খুব সুন্দর হয়। এই মুহুরি প্রজেক্টটা আমার বাড়ি থেকে খুব বেশি দূরে না, মোটামুটি কাছে আছে। তো আমি এর একটা ডিটেলস ভিডিও শেয়ার করব, এটা কোথায় বা এখানে কি কি আছে বা কিভাবে আসতে হবে। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে।
এই যে সন্ধ্যার যে ফুটেজটা সেটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই সুন্দর ফুটেজটা দেখার জন্য বা তোলার জন্য এখানে অনেক পর্যটক এখনও ভিড় করে আছেন। তো আমি আর আজকে এ ডিটেলসলি দেখাতে পারছি না, কারণ এখানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সবটা আমি হাঁটতেও পারছি না। এখানে কিন্তু আরও অনেক এরিয়া আছে, অনেকগুলা জায়গা আছে, এগুলো দেখানো হয় নাই। তো এখানে যেটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি বা যেটুকু পারতেছি দেখাচ্ছি। এখানে কিছু দোকান আছে, এখানে কিছু ফুচকা, চটপটি, এই যে অনেক দূর থেকে মানুষ এসেছে, অনেক মানুষ, খুব কম না এখানে যে মোটামুটি পর্যটক খুব কম সেরকম না। তো দোকানগুলোতে কিছু কিছু খেলনাও পাওয়া যায়। তো আমি আজকে তো আর বেশি কিছু দেখাতে পারছি না। তো এখানে যে সুন্দর ফুটেজটা সেটা অন্তত দেখাই, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। তবে দিনের আলোতে আসলে বা আরও বিকেলবেলা আসলে এই সুন্দর ফুটেজটা কিন্তু আপনাদের দেখাতে পারতাম না। তো আজকে এটাই দেখাই, ডিটেলসে একটা ভিডিও পরে শেয়ার করব, আর বাকি পুরো এরিয়াটা আমি পরে একদিন ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।